এবং আমার ছোট ছোট ভাইদের জন্য হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে সেই গজল শোনাব তারপরে ইনশাল্লাহ আমরা কয়েকটি ডুয়েট কণ্ঠে আমার কমিটির তরফ থেকে ফরমাইশ বলেছেন যে কয়েকটি দু তিনজন মিলে গিয়ে তারপরে আমাদের পরবর্তী শিল্পী আসবে তানাদের কণ্ঠ থেকে শুনবে আমাদের পাঠ শেষ হয়ে যাবে তারপরে ইশাআল্লাহ তো এখন আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনাবো দুটো পরপর ছোট ছোট দুটো গজল শোনায় তারপর ইনশাআল্লাহ আপনাদের সম্মুখে আমরা কয়েকটি ডুয়েট গিয়ে আর হাবিব সাহেবের গজল একটা দুটো গাইতে বলা হয়েছে ঘুমিয়ে যারে লাল আমার এবং একটি হরিণের ঘটনা ইনশাল্লাহ তুলে ধরবো আল আমিন নবী আমার মুক্তিদাতা সবার সেটা গিয়ে শোনাবো তারপরে ইনশাল্লাহ আপনাদের কাছ থেকে বিদায় নেবো ইনশাল্লাহ তো এখন ছোট্ট করে আমার যে দুটো গজল বলেছিলাম আমি ছোট ছোটো করে শোনাই আর কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন হাবিল কাবিল পুষ্ণ করে তোমা মোদির হাবিল কাবিল পুষ্ণ করে হাওয়া আদোম কে তোমা মা বাপ মাতো মদের দেমা বাপ কে বলো গিতাদের নাম ছিল বলো কি তাদের নাম ছিল মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায় কৃষ্ণ শুনে আদম হাওয়া হলো অবাগো হাবিল কাবিল কে তারা কি দেবে জবাগো দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় বলে বলে মাসুম ছেলে মোদের কাছে একে জানতে চায় আবিল কabil প্রশ্ন করে হাবা আদম কে তোমরা মোদের বাপ মা তোমাদের মা-বাপকে আমাদের তো বাপ মা ছিল না আর যখন হাবিল কাবিল প্রশ্ন করে বলো তোমরা আমাদের বাপ মা তোমরা আমাদের জন্ম দিয়েছ দুধ পান করিয়েছ লালন পালন করেছ তবে আমরা এত বড় হয়ে উঠলাম কিন্তু বলো তোমাদের কে জন্ম দিয়েছে কে দুধ পান করিয়েছে কে লালন পালন করেছে কি উত্তর দেবে কেন তোমাদের তো বাপ মা ছিল না কি উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো ওই বলছে আদ সন্তরা সর মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম পরপা জি দরহাড়ে খোদা गावा কে আর গন্ডম খেলাম দুনিয়া এ নাম জান্নাত চেড়ে মোদের কিউ জন্ম দেইনি মোরা মায়ের দুধ খাইনি মোদের কিউ জন্ম দেইনি মোরা মায়ের দুধ খাইনি পাইনি মোরা মা বাবার ভালোবাসা ওদের নেই বাপ মা মোরা ইতি দুজনা

দাবি করতে লাগলো সেই জিন জাতটাকে তুমি ধ্বংস করে দিতে বললে ধ্বংস করে দিলাম আবার তুমি বলছো যে আদম সৃষ্টি করবে জানি না আদম কি করবে তোমার ইবাদত করবে কেমন হবে কেমন দেখতে হবে এই দুনিয়াতে কি করবে তখন আল্লাহ সেদিন বলেছিল আমি যা জানি তোমরা তা কি তোমরা তা জানো না সেই দিন তারপর কি হয় কবি ছন্দের মাধ্যমে লিখছিল ঘোর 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 আল্লাহ যখন বলে গড়বো আদম ফেরেশতারা

তুম সৃষ্টি করা আমার আসল বাসনা আমি যে গড়ব আদম সে makhluk কে সর্বত্তম আল্লাহ বলছে আমি যে গড়ব আদম সে makhluk কে সর্বত্তম আমি নিজের সেই সৃষ্টি দেখব আদম চেহেরা আবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদম কে তোমরা মোদের বাপ মা তোমাদের মা बाप কে আল্লাহ ফারিস্তারাম আল্লাহর কাছে মাটি নিয়ে গেল আদম সৃষ্টি করলো আল্লাহ আল্লাহ একটা আদমের ওই পুতুলটা যখন সৃষ্টি করা হলো আল্লাহ সকল ফালিস্টাদের ডেকে বলে শোনো আমার ফালিস্টারা তোমরা এই আমার মাটির আদমটাকে সিজদা করে নাও সেদিন সব ফালিস্টারা সিজদা করে নিল সবাই মাথা ঝুঁকিয়ে দিল একমাত্র একটা ফালিস্টা সিজদা করল না যার নাম হলো আজাজির যাকে ফালিস্টাদের Sardar বলা হতো কিন্তু সব ফালিস্টা যদি আল্লাহর হুকুম মেনে নেয় এই আজাজিল কেন সিজদা করল না তাহলে আজাজিলটা আসলে কি আজাজিল এ তো ফালিস্টাদের Sardar ছিল তাকে আল্লাহ সেদিন লালন দিল ওই কি হলো তারপর কবি ছন্দের মাধ্যমে আর কি লেখছে দেখুন

এমোন সাদেরি আদো একে গোডে ছি এমোন শারকাই না তের গেন তারে মাজি দে গোবোর আদো কেতো আপ কোরে নে দোরা সিসা কোরে আদো